শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করতে হয় যদি দয়া করে একটু বলতেন ওমরার কাজগুলো খুব বেশি না আমরা মনে করি ওমরা অনেক জটিল কোনো কাজ ওমরা পারফর্ম করা এটা খুব সহজ একটা কাজ সর্বপ্রথম কাজ হলো আপনার দেশ থেকে আপনি যখন যাবেন মিকাতে গিয়ে গোসল করে উত্তম রূপে হাতের চুল নখ ইত্যাদি শরীরের চুল নখ ইত্যাদি থাকলে অবাঞ্চিত এগুলো কেটে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে গোসল করে কাপড় সেলাই ছাড়া কাপড় পরবেন পরে পক্ষ থেকে নিয়ত করলে হবে যমুকের পরক তরফ থেকে লব্বাই কা বাস নিয়ত করে ফেললেন এরপরে আপনি রওনা দিবেন সাধারণত বিমানে গেলে মিকার থেকে এহরাম পরা যায় না তাহলে আপনি ঢাকা এয়ারপোর্ট থেকেও পড়তে পারেন অথবা এরামের কাপড় নিয়ে বিমানে ঘোষণা দেয় যে এখন আমরা মিকাত ক্রস করব তখন আপনি পরে ফেলতে পারেন যদি অল্প সময় পান আর নাহলে এখান থেকে এরামের কাহার পরে থাকলে নিয়তটা তখন করলে বাস শুরু হয়ে গেল এহরাম পরা একটা কাজ শেষ এরাম পড়ার পরে আপনি তালবিয়া পড়বেন কালাক এটা পাঠ করতে করতে আপনি পুরা পথে যেতে থাকবেন পুরুষরা জোরে জোরে পাঠ করবে মহিলারা আস্তে আস্তে বাস দুইটা কাজ হয়ে গেল এহরাম পরা গোসল করে উত্তম রূপে মিকাত থেকে নিয়ত করা এবং তালবিয়া পড়তে থাকা এরপরে আপনি যখন মক্কা যাবেন হারামের কাছাকাছি যাওয়ার পর হারামে কাবা শরীফ দেখা দেখে তব শুরুর রাখ পর্যন্ত আপনার তালবিয়া পড়তে থাকবে মসজিদে প্রবেশের সময় মসজিদে প্রবেশের সূর্নাগুলা পড়বেন আদায় করবেন করে ভেতরে ঢেকে শুরুতে আগে তব শুরু করবেন সাতটা চক্কর দিবেন কাবাগরের হাজরা আসত পাথরকে বাম পাশে রেখে ডান পাশে সবুজ লাইট ঢেকে রেখে বিসমিল্লাহী আল্লাহ হকবর বলে আপনি তব শুরু করবেন সাতবার চক্কর দিবেন সাতবাদ এই সাতবার চক্করের প্রত্যেক চক্করে আলাদা দোয়া নেই তবে চক্কর দোয়া কবুল হয় দারুণ দোয়া কবুল একটা জায়গা মনে আল্লাহ কাছে যত চাওয়া সেগুলো পেশ করবেন এবং আপনি রোকনেই আমানি বলে কাবার চারটা কোণার একটা কোণাকে অর্থাৎ হাজরাসদ পাথর যে কোনা তার আগের যে কোণাটা আছে তফ করতে যেটা তার আগে পড়বে ওইটাকে রোকনেই আমানি বলে ওই কোনা থেকে হাজরাস পাথর কোনা এই দুটার মাঝখানে একটা দোয়া আছে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আখরাতে হাসানা অকিনা আদাবান্নার আর যেহেতু এটা আপনার তফে জেয়ারা বলে এটা প্রথম তফ অতএব ওমরার আপনি কাপড় পুরুষরা ডান পাশের বগলের দিয়ে দিয়ে বাম পাশে কাদের উপরে ফেলবেন এটা করবেন এটা করে আপনি এই টপটা শেষ করবেন এবং প্রথম চক্করগুলো প্রথম কয়েকটা চক্কর আপনি জোরে দিবেন একটু জোরে জোরে দৌড়াবেন প্রথম তিনটা চক্কর এরপরে বাকি চক্করগুলো আপনি স্বাভাবিক থাকবেন তো এই যে তফ সারটা দিবেন আপনি প্রত্যেকবার হাজরতের পাথরের কাছে আসলে হাত দিয়ে ইশারা দিয়ে আল্লাহ আকবার বলবেন বাস আবার আপনি দোয়া করতে থাকবেন এভাবে সাত চক্কর দিবেন তফ করা শেষ আপনি মাকাম ইব্রাহিমকে সামনে রেখে অথবা হারামের যে কোনো জায়গায় দাঁড়িয়ে দু সালাত পড়বেন প্রথম রাকাতে সুরায় কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরায় কুলহু আল্লাহ আর এই নামাজের আগে সম্ভব হলে কাবা ঘরের যে চৌকাট মুলতাজাম বলে ওইটা ধরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এরপর দু রেখাত নামাজ পড়লেন পড়া শেষ জমজমা পানি পান করে আপনি সাফা মারোয়া সাই করবেন প্রথমে সাফা পাহাড়ে যাবেন এবং পড়বেন যে ইন্না সাফা ওয়াল মারোয়া তামিন শাহ ইরিল্লা ফমান হাজ্জাল বাই তামারা ফালা জুনা হা আলহি আইয়া বিহিমা পুরো আয়াত পড়তে না পারলে ইন্না সাফা ওয়াল মারো তামিন শাহ আলিল্লা এটুকু পড়লেও চলবে যে সাফা এবং মারওয়া আল্লাহ নিদর্শনের অংশ এরপর আপনি সাফা পাহাড়ে দাঁড়িয়ে লাহ্লাহ ওয়াহদা

সাফা পাহাড় থেকে নবিসাম সর্বপ্রথম ইসলাম প্রকাশ প্রচার শুরু করেছেন সেই স্মৃতি বিজড়িত জায়গা আপনি দোয়া করবেন এটা ইব্রাহিম এবং ইসমাইলাম এবং জায়গা যাই হোক সাফা পাহাড়ে দোয়া করার পর এরপর আবদা বিমা বাদ আল্লাহ আল্লাহ সাফার নাম আগে শুরু করছেন তা আমি এখান থেকে সাই করা শুরু করছি হেঁটে যাবেন হলো কোথায় মারোয়া মারোয়া যাইতে মাঝখানে দুইটা সবুজ লাইটের জায়গা পড়বে ওখানে পুরুষে একটু জোরে হাঁটবেন বাস এটুকু এবং এই সাইর সময় আপনি জিকিরা আজকের তাজবি তেল করতে পারেন তফের সময় উজু থাকতে হবে সাই সময় উজু না থাকলেও হয়ে যাবে কিন্তু ওজু থাকলে ভালো এবং তফ সাইয়ের মধ্যে ওজু ছুটে যায় উজু করে এসে আবার যেখান থেকে ছুটছে ওখান থেকে আবার কন্টিনিউ করতে পারবেন মারোয়া পাহাড়ে চলে গেলেন সেখানে গিয়ে আবার ওই যে কাবার দিকে ফিরে সাফা পাহাড়ে যা যা করেছেন ঠিক একইভাবে সবগুলো করবেন এবং দোয়া করবেন ওখান থেকে আবার আপনি সবগুলো দোয়া করবেন ওখান থেকে আবার আপনি সাফা পাহাড়ে আসবেন তাহলে সাফা থেকে মারোয়া গেলেন একটা চক্কর মারোয়া থেকে আবার আসতেন আরেকটা আবার গেলেন আরেকটা এভাবে ওর সাতটা চক্কর দিতে হবে সাফাই শুরু হবে মারোয়া গিয়ে শেষ হবে যে আসলে একটা না গেলে একটা গেলে আরেকটা এবার ওর সাতটা হবে সাত চক্কর শেষ আপনার শেষ এরপরে পুরুষরা মাথা চুল চেঁচে ফেলবেন চানা চাস্তে পারলে পুরো মাথার চুল ছোট করতে হবে দু চারটা সামান্য একটু ছোট করলে হবে না মহিলারা তাদের মাথার চুলে সামান্য অল্প একটু ছোট করলে হবে তাদের এহারাম হলো তারা স্বাভাবিক পোশাক আশাক পরবে অতিরিক্ত সাজসজ্জা করবে না এবং তারা মুখমণ্ডল এটার উপরে যদি ওড়না দিতে হয় অন্য পুরুষরা থাকে তাহলে সেটা যাতে আপনার মুখ বেঁধে রাখা না হয় সেটা